তোমার মা কি কামাই করছে নাকি রেন্ডিখানার থেকে? তোমার অফিস তোমার মা
রাখতে চাইনি এলাকায়।
না না অফিস কি তোমার মা রেন্ডিখানার থেকে সোনাগাছি থেকে কামাই করে আনছে নাকি?
বাজারের অফিস, কোঅপারেটিভ বাজারের অফিস, সমবায় অফিস। এই বাজারের ভিতরে রাত্রিবেলায় অফিস ঘরে মদে কিভাবে মদের আসর বসছে আপনি দেখেন, সবাই দেখেন।
তুমি অফিসের ভিতর যা খুশি তাই করে যাচ্ছ, আর তুমি সব হয়ে গেছো বাজারে। আমরা কি বাল নাকি?
ফুলিয়া বাজার, ফুলিয়ার যত লোক আছে দেখেন, এটা সমবায় অফিস, সমবায় অফিসের এটা দেখে নেন কিভাবে চলছে, দেখে নেন চলছে, দেখে নেন মদের আসর কিভাবে মদের,
আমরা কি বাল? আমরা কি বাল? আমাদের কোনো বাল মনে হচ্ছে আমাদের থেকে নাকি? আপন করে করে বাজারে আসি, আমি কি আমাকে কি বাল মনে হয়? অত কথা আমি আমি অত কথা শুনবো, আমি অত কথা আমি জীবনে হারাম খাই না, পয়সা কেউ থাকতো না।
এটা দেখে নেন,
তুমি আমি শোনো, আমি হারাম চুদি না, আমি ন্যায্য কথা বলার লোক না, অত কথা নাই।
দেখে নেন কিভাবে মদের আসর বসাইছে। দেখেন অফিস, বাজারের যে কর্ণ এ কোন এ যে খাতার হিসাব রক্ষক এবং সমেন এ এরা এ দেখেন মদের কিভাবে মদ দেখেন,
তুমি বাজারে সব কিছু তুমি করো, আর তুমি সব মালিক হয়ে গেছো। তোমার মা কি সোনাগাছিতে নাচ গান করতো নাকি আগে? না না, অত ওই ওই গল্পই আমি শুনবো না, অত কথা আমি শুনতে যাচ্ছি না। আমার আমি তারা লাভ নাই। আমি জীবনে হারাম খাই না, আমি জীবনে হারাম খাইলে খালি আমার থেকে পয়সা কেউ নাই। শোনো, আর আমার ইমাম কেনার মতো লোক নাই।
দেখেন, ঠিক আছে।
আমার যে ইমাম কিনবে, আমাকে যে আমার আদর্শ কিনবে, তার পয়সা এত বড় পয়সা হয় নাই।
এই দেখেন বাজারের ভিতরে দেখেন ঘরে,
তা তুমি তুমি অফিসটাকে কি তুমি রেন্ডিখানা বানায় রাখছো নাকি?
ঠিক আছে, কি করছে দেখেন বাজারে অফিস ঘরের ভিতরে বসে কিভাবে মদ চলছে দেখেন,
এই রেন্ডিখানার মাকে আমি চুদি নিয়ে আমি চুদতে পারি। আর ফুলিয়ার কোনো নেতা না, কোনো লোক আর যে বালের যত বড় বড় নেতা না নাই।
ঠিক আছে। এই দেখেন,
আমি ফুলিয়ারে চলার লোক না, আমি করতে শুনবো না।
দেখে নেন, এটা বাজারের হলো অফিস ঘর।
কোন জায়গায় যাবা? কোন জায়গায়?
এটা রাত্রিবেলায়, রাত্রি নটা কত বাজে এখন অফিসে, ঠিক আছে।
কোন জায়গায়? কোন অফিসে? কোন অফিসে? ফুলিয়ার মাঠ বলো না, হরিপুর থেকে আরম্ভ করো না, তুমি কোন জায়গায় যাবো বলো?
হিসাব রক্ষক সমেন সরকার এবং রতন সরকার, এরা বাজারের অফিসে বসে কি করছে আপনারা দেখেন, ঠিক আছে।
কলকাতায় কোন জায়গায় যাবা বলো? কোন জায়গায় যাবা? এই ফুলিয়ার থেকে, এই ফুলিয়ার থেকে বলছি আমি, এই শিলিগুড়ি বলো না, তুমি বলো কোন অফিসে যাবো বলো?
দেখেন এটা রাত্রিবেলায় প্রতিদিন এই অফিস ঘরের ভেতরে মদের আসর বসায়, ঠিক আছে।
আমার বলছে ঘোলা ফেলে আমি দেখাই দেবো। ফুলিয়ার মাঠে আমি ওইসব নেতা পদের মাঠ আমি চুদা লোক আমি।
আর টোটোওয়ালাদের কাছে ষাট হাজার টাকা চাঁদা, গত বছর ছয় হাজার নিয়েছে, এবছরে ষাট হাজার টাকা, এবছরে ষাট হাজার টাকা টোটোওয়ালাদের কাছ থেকে চাঁদা নিচ্ছে।
আমাকে পদ চেনাবে না, পদ থেকে আমাকে নিতে পারবে না, পদ চিনি আমি। বুঝলে তো?
গত বছর জোর করে ছ হাজার নিয়েছিল, এবছরে ষাট হাজার নিয়ে এসে দেখেন এইসব চালাচ্ছে, দেখে নেন আপনারা সবাই, ঠিক আছে।
বুঝলে তো? পুজো হয় কালী সেলাই বন্ধ, পুজো বন্ধ আছে, পুজো চুদা বন্ধ। ষাট হাজার টাকা তুমি টাকা কাটতে পারো টোটোলার, আর কিন্তু কমিটির টাকা দিয়ে সব শুধু না সেলাই কটা আমরা নেতা, ফুলিয়ার নেতা, কোনো খানকির ছেলে নেতা না, খাই ফেলবো আমি, ভাই ফেলার লোক আমি।
দেখেন এই যে দেখেন আমাদের বাজারের হলো হিসাব রক্ষক, এ দেখেন, দেখে নেন এনার চেহারা দেখেন।
আমি তো খেপি না, ফাড়বো।
ইনি টোটোওয়ালাদের কাছে ষাট হাজার টাকা চাঁদা নিয়েছে, নিয়ে রাত্রিবেলায় এ দেখেন মদের আসর বসাচ্ছে, দেখে নেন, দেখে নেন।
মদের আসা চলে অফিসের ভিতর, সরকারি অফিস, সরকারি অফিস,
তাও সরকারি অফিস, এটা সরকারি অফিস।
ওর পরিচয়টা বলে এই অফিসের ও করণিক।
সরকারি অফিস, বাজারে কারা কি পথ আছে দেখে
এবং ইনি এ হলো এই অফিস ঘরের সরকারি একটা কর্মচারী এবং অন্য হলো কর্মাধ্যক্ষ, হিসাবরক্ষক, ঠিক আছে।
হ্যাঁ,
ইনি এই মদের আসর বসাচ্ছে রাত্রিবেলায়। আর টোটোওয়ালাদের কাছে যারা ব্যাটারি কেনার ক্ষমতা হয় না তাদের কাছে ষাট হাজার টাকা চাঁদা জোর করে, গত বছর ছয় হাজার দিয়েছে, এবছরে ষাট হাজার দিতে হবে, ঠিক আছে।
হ্যাঁ, অফিস বন্ধ, অফিস পুজো বন্ধ, পুজো কাল খানকির ছেলে কারাই আমি দেখবো।
দেখেন অফিস, আজ রাত্রি নটা দশটা বাজে, অফিস ঘরের ভিতর দেখেন।
আমি তো একবার দিই না, আলাদা করে দেবো সব,
দেখেন, দেখেন, এই দেখেন খাতা পরে, এই দেখেন অফিসের সরকারি খাতা, সরকারি খাতার উপরে দেখেন মাংসর বাটি, মাংসর ঝোল, দেখে নেন সরকারি খাতা।
পুজো সব বন্ধ। পুজো কালকে ছেলে টাকা অফিসে টাকা দিয়ে
আর এই মদটা দেখে নেন, সরকারি মদের জায়গায়, সরকারি অফিসের ভিতরে সরকারি খাতা, এ দেখেন সরকারি খাতা, সরকারি হিসাব রক্ষক জায়গা, সেখানে এই দেখেন মদের মাংসর দেখেন জায়গা, দেখেন মাংস, তারপর ঠিক আছে মদ দেখে নেন আপনারা, দেখেন এ দেখেন খাসির মাংস দেখেন, দেখেন দেখেন হিসাব রক্ষক, এই দেখেন অফিস, অফিস ঘর, এই দেখেন অফিস ঘর, এটা হলো অফিস ঘর, ঠিক আছে,
হ্যাঁ সব হচ্ছে পয়সা লাগাবে। কালকে থেকে যে পয়সা আদায় করতে পারাবে তা খাড়বো ফাইন ফেলবো একদম পরিষ্কার। কোন চাঁদা হবে না, পুজো বন্ধ। পুজো আমি কেটে বললাম, কালকে যদি তুমি টাকা দিতে বলো, আমি পরিষ্কার কথা বলে দিলাম।
ঠিক আছে, ঠিক আছে, দেখে নেন চেহারাটা দেখে নেন অফিসের হিসাব রক্ষক ইনি,
কালকে যদি চাঁদা তুলতে পারায় কোন খালি তার বাড়ি ঘর এখন তার একদম খানকে বাচ্চা বলে দিলাম।
ইনি হলো বাজারে সবার জোর করে জুলুম করে চাঁদা তুলছে, তুলে এনে রাত্রিবেলায় মদের আসর বসাচ্ছে এখানে,
বাজারে সরকারি অফিসে তৈরি হলো বাজার। আমি একটা টোটো টোটো গাড়ি চালাই, তার কাছে খালি দিচ্ছে ষাট হাজার টাকা চাঁদা।
সেখানে এখানে এই মদের আসর বসাচ্ছে প্রতিদিন, জোর জুলুম করে চাঁদা তুলছে, তুলে নিয়ে এসে রাত্রিবেলায় এখানে মদের আসর বসাচ্ছে অফিস ঘরের ভিতরে।
হ্যাঁ, তার মা চুরমণি, তার মা চুরি করে বিলাস মণি খানকে বাচ্চারা। কালকে থেকে অফিস বন্ধ, অফিস খুললে এই খানকে বাচ্চা চুরবো আমি বলে দিলাম।
চেহারা দেখেন অফিস ঘরের, দেখেন অফিস ঘর, এ দেখেন খাতা, খাতা কলম দেখেন।
খানকে বাচ্চারা।